সিম্পল একটা FOR Loop একজন ফকিরা ডেভেলপার কিভাবে শিখবে এবং মনে করবে যে আমি সবকিছু শিখে ফেলছি। আবার সেম FOR লুপটাই একজন কিউরিয়াস ডেভেলপার কিভাবে ধরে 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 শিখবে, বিভিন্নভাবে এক্সপ্লোর করবে, জানবে। আবার একটু মিড লেভেলের ডেভেলপার এটাকে কিভাবে আসলে অনেকভাবে অপটিমাইজ করবে, এমনকি হ্যাকার টাইপের ডেভেলপার সে এই FOR লুপটাকে নিয়ে কিভাবে বিভিন্ন ধরনের ঘষা মাজা করে ইনোভেটিভ ইনোভেটিভ জিনিস করে ফেলবে, সেই রিলেটেড বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওতে। আর তুমি যদি programming ল্যাঙ্গুয়েজটাকে একদম ধরে মুচড়ে কুকড়িয়ে কুকড়িয়ে খাইতে চাও, তাইলে মার্চের চব্বিশ তারিখের মধ্যে ফাইট্রন ডট আইওতে গিয়ে ঝাঁপাইয়ে পড়ো সিএসই ফান্ডামেন্টালস উইথ ফাইট্রনে, কারণ সেখানে ধরে ধরে programming ল্যাঙ্গুয়েজের সবগুলো জিনিস শত শত প্রবলেম সলভিং দিয়ে তোমাকে শেখানো হবে। আর ঠিক মতো করতে পারলে তুমি প্রবলেম সলভিং বা কম্পিটিটিভ programming সুযোগও পেয়ে যেতে পারো। তো যাই হোক, আমি আমার স্ক্রিনটা শেয়ার করি, আমি FOR লুপের কনসেপ্টটা তোমার সাথে শেয়ার করতেছি এবং আমি একটা programming ল্যাঙ্গুয়েজ দিয়ে তোমাকে কনসেপ্টটা বোঝানোর চেষ্টা করতেছি। স্বাভাবিকভাবে FOR লুপের কনসেপ্টটা তুমি যদি জেনে থাকো, এই কনসেপ্টটা হচ্ছে তুমি কোনো একটা কাজ একটানা বেশ কয়েকবার করবা এবং বেশ কয়েকবার করার উদ্দেশ্যটা হচ্ছে তুমি কোনো একটা জিনিস অ্যাচিভ করতে চাচ্ছ। যেমন ধরো তুমি ক্রিকেটের একজন প্লেয়ার, তুমি বল করতে গেছো, তো বোলিং করতে গেলে তুমি যখন আম্পায়ারের কাছে যাবা, প্রথমে তোমাকে জিজ্ঞেস করবে তুমি ফার্স্ট টাইম আসছো, আসছো, তাহলে তুমি একটা বল করলা, দুইবার করলা, তিনবার করলা, চারবার করলা, আম্পায়ার কিন্তু হিসাব রাখতেছে। তুমি যদি পঞ্চমটা করো তাহলেও কিন্তু তোমাকে আরেকবার দিবে, ছয়টা হয়ে গেলে তোমার আর করতে দিবে না। এই হচ্ছে ক্রিকেটের এক ওভার বোলিং করার হিসাব। সো এই FOR লুপের কনসেপ্ট ম্যাক্সিমাম programming ল্যাঙ্গুয়েজে সেম। তো আমি হচ্ছে জাস্ট একটা programming ল্যাঙ্গুয়েজ দিয়ে এখানে দেখাচ্ছি, তুমি programming ল্যাঙ্গুয়েজটা জানো অথবা না জানো ডাজেন্ট ম্যাটার, এটার স্ট্রাকচারটা হচ্ছে এইরকম। তুমি ফর লিখবা এবং এরপরে তুমি হচ্ছে কোনো একটা এই যে লুপ চালাবা, হিসাব রাখতে হয় যে তুমি কয়টা বল করছো, রাইট? তো সেটার জন্য তোমার একটা ইনিশিয়ালাইজেশন লাগবে। এই ইনিশিয়ালাইজেশন দিয়ে তুমি মূলত হচ্ছে একটা লুপ ভেরিয়েবল ডিক্লেয়ার করবা, চাইলে আবার অন্য অন্যান্য জিনিসও করতে পারো। এরপরে তুমি একটা কন্ডিশন লিখবা। এই কন্ডিশনটা খুবই ইম্পর্টেন্ট, কারণ কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে লুপটা চলবে, আর যদি মিথ্যা হয় তাহলে লুপটা চলবে না। এরপরে চলে আসে তোমার হচ্ছে ইনক্রিমেন্ট, বা অনেক ক্ষেত্রে আমরা এই যে লুপ ভেরিয়েবল এটাকে আমরা চেঞ্জ করি। এরপরে আমরা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিই, তার পরবর্তীতে আমরা এর ভিতরে কিছু কাজ লিখি, এখানে এটাকে বলে হচ্ছে লুপ বডি। সো সিম্পলভাবে তুমি যদি চিন্তা করো এই জিনিসটা কাজ করে হচ্ছে এভাবে। এখানে আমরা দেখি যে এই জায়গাটাই হচ্ছে আমার ইনিশিয়ালাইজেশন হচ্ছে, এইটা কিন্তু লুপ যখন চলবে এটা একবারই চলবে। তারপরে সে যাবে হচ্ছে কন্ডিশনের কাছে, কন্ডিশনটা যদি সত্য হয় তাইলে সে লুপের বডির কাছে যাবে।
বডির ভিতরে কাজটা করার পরে এটা হচ্ছে তিন নম্বর স্টেপ। তারপরে যাবে হচ্ছে ইনক্রিমেন্ট বা চেঞ্জের এখানে। ইনক্রিমেন্ট করার পরে মান যেহেতু চেঞ্জ হবে, তারপরে আবার সে চেক করবে, চেক করে দেখবে শর্তটা সত্য কিনা। সত্য হইলে আবার এই বডির কাছে যাবে, আবার যদি এটা শেষ হওয়ার পরে এখানে যাবে, এখান থেকে কন্ডিশন এসে চেক করবে। এইভাবে প্রত্যেকবার মান চেঞ্জ করবে, চেক করবে, সত্য হইলে ভিতরে যাবে, চেঞ্জ করবে, চেক করবে, এইটা বারবার বারবার লুপে চলতে থাকবে। চলতে চলতে একটা সময় পরে এসে এই শর্তটা মিথ্যা হয়ে যাবে, তখন সে আর এটার ভিতরে যাবে না, এখানেও যাবে না, লুপের কাজ শেষ। এটা হচ্ছে একদম কোর একটা কনসেপ্ট। একটু আমরা খুব সিম্পল ভাবে বুঝে ফেললাম। এখন এইটাকে আমি যদি হচ্ছে জাভাস্ক্রিপ্ট দিয়ে করি, তুমি অন্য programming ল্যাঙ্গুয়েজ দিয়েও করতে পারো, ডাজন্ট ম্যাটার। তো আমরা যে FOR Loop দিয়ে করার চেষ্টা করি এবং এই ফর লেখার পরে আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি। তো জাভাস্ক্রিপ্টে ভেরিয়েবল ডিক্লেয়ার করার জন্য লেট আর কনস্ট্যান্ট লোকজন ইউজ করে। লেট মানে যেটার মান চেঞ্জ হইতে পারে, এই জন্য আমি লেট দিলাম। আর ভেরিয়েবলের যে কোনো নামই তুমি দিতে পারো। সাধারণত লোকজন হচ্ছে আই দেয়, আই মানে হচ্ছে ইন্ডেক্স বা চালাচ্ছি এরকম কিছু একটা জিনিস আর কি। এবং এটা প্রাথমিক একটা মান দিয়ে দেয় আমরা হচ্ছে জিরো, তার মানে এটা জিরো দিয়ে শুরু হচ্ছে আর কি। তারপর একটা শর্ত চেক করব, সেটা হচ্ছে কি আই এর মান ছয়ের চেয়ে ছোট কিনা। কারণ প্রথমবার যখন এই যে বোলার বল করতে আসবে, কোনো বল করে নাই, তার মানে মান হচ্ছে শূন্য, তখন তুমি একটা বল করতে দিবা, তারপরে দ্বিতীয় করতে দিবা। কারণ কি এই যে আই এর মান মানে সে কয়টা বল করছে সেটার সংখ্যাটা ছয়ের চেয়ে কম কিনা, কম হইলে তুমি তাকে বোলিং করতে দিবা আর কি। তারপরে লাস্টে গিয়ে তুমি হচ্ছে আই এর মানটা এক এক করে বাড়াবা, এই কাজ শেষ। এরপর তুমি সেকেন্ড ব্র্যাকেট দিলা, এটার ভিতরে তুমি কনসোল লগও করে দিতে পারো। এখানে কনসোল লগ করে দিলাম, দিয়ে হচ্ছে আমি আই এর মানটাকে হচ্ছে এখানে দেখতে চাই। তো দেখতে চাইলে আমার নিচে কিন্তু তুমি দেখতে পারবা এখানে এই যে জিরো থেকে পাঁচ পর্যন্ত দিছে। কারণ কি, এটা যদি তুমি আবার আগের মতো করে একটু চিন্তা করার চেষ্টা করো, ফার্স্ট টাইম এখানে আসছে আয়ের মান জিরো ছিল, তার মানে শর্তটা সত্য হয়েছে, সত্য হলে এর ভিতরে গেছে, এই জন্য তুমি জিরোটাকে আউটপুট হিসেবে দেখছো। তারপর আবার এখানে গিয়ে মান বাড়াইছে, বাড়াই হচ্ছে এক হয়েছে, এক এসে এক কিন্তু ছয় চেয়ে ছোট, ভিতরে গেছে, তারপরে এই যে আউটপুটটা তুমি দেখতে পাইছো, তারপর এখানে মান বাড়াইছে, তারপরে দুই হয়েছে, দুই হয়ে দেখছে এটা শর্তটা সত্য, তার মানে এখানে আউটপুট হিসেবে দেখাইছে ভিতরে গিয়ে, তারপর আবার বাড়াইছে। এইভাবে চলতে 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 একটা একটা করে এসে যখন পাঁচ আউটপুট হিসেবে দেখে ফেলছো, তারপরে গিয়ে আই এর মান হচ্ছে বাড়াইয়া ছয় হয়েছে। এখানে চেক করতেছে ছয় ছয়ের চেয়ে ছোট কিনা, তো ছয় তো কোনোভাবেই ছয়ের চেয়ে ছোট না, ছয় হচ্ছে কি, ছয় হচ্ছে ছয়ের সমান, সমান মানে কিন্তু তুমি ছোট বলতে পারবা না। তার মানে আমরা যে চেক করতেছি ছোট, এটা কিন্তু আর সত্য থাকতেছে না, সে সমবয়সী হয়ে গেছে, ফ্রেন্ড সার্কেল হয়ে গেছে, সেই জন্য সে এখান থেকে মিথ্যা হয়ে সামনে আর আগায় নাই, লুপটা এখানে শেষ হয়ে গেছে। এই হচ্ছে বেসিক ফর লুপের একটা কনসেপ্ট। তো এটুক পর্যন্ত যদি একজন ফকিরা ডেভেলপার ফর লুপকে দেখে, সে ভগল বাজাইতে বাজাইতে চলে যাবে, আরে আমার তো সব শেখা হয়ে গেছে।
কিন্তু একজন কিউরিয়াস ডেভেলপার ভাববে যে আচ্ছা এইটাকে আমি কতভাবে রকম ফের করতে পারি। তো রকম ফেরের অনেকগুলো উপায় আছে। তার মধ্যে একটা উপায় হচ্ছে এই যে তুমি আয়ের মানটা বাড়াচ্ছ, এটা যে তোমার এক এক করে বাড়াইতে হবে এমন কোনো কথা নেই। তুমি দুই করে বাড়াইতে পারো, তিন করে বাড়াইতে পারো, চার করে বাড়াইতে পারো, মানটা চেঞ্জ করতে পারলেই হইল আর কি। ধরো I plus plus দেওয়া মানে কি, সেটা হচ্ছে আয়ের মান এক এক করে বাড়বে। ম্যাক্সিমাম programming ল্যাঙ্গুয়েজে এই জিনিসটা আছে। তুমি এই জায়গাটাতেই আমি দরকার হলে এটাকে রেখে দিলাম, এটা আমরা একটা ভার্সন থাকলো, এটাকে আমি অল্টার শিফট ডাউন অ্যারো মেরে কপি করলাম, আর আগেরটাকে হচ্ছে আমি একটু কমেন্ট করে রাখলাম। সেকেন্ড সিস্টেমটা হচ্ছে তুমি এখানে মান অন্য কিছু দিতে পারো। ধরো আমি দিলাম হচ্ছে I equals to হচ্ছে I plus two, তার মানে প্রত্যেকবার আই এর মান যত থাকবে তার সাথে দুই যোগ করবে। একটু করলে তুমি দেখতে পারবে যে জিরো টু ফোর। এটা তুমি যদি আরো কিছু দেখতে চাও যে না আমি তিন করে বাড়াবো, তুমি বাড়াইতে পারো। তোমার পাঁচ করে যদি বাড়াইতে চাও সেটাও বাড়াইতে পারো, তুমি দশ করে বাড়াইতে চাও সেটাও বাড়াইতে পারো। এখানে সংখ্যাটা তুমি আরো কিছু এটা দিয়ে দিলা, দরকার হলে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে পঁচিশ পর্যন্ত, দিলে আমার যে জিনিসগুলো থাকবে এই যে তিন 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 করে বাড়াচ্ছে। তো এটা হচ্ছে তোমার আরেকটা সিস্টেম গেল, এটা ছোটখাটো একটা সিস্টেম যে তুমি এটাকে বাড়াইতে পারলা আর কি। এবং এইটাকে আমি আর একটু কপি করে ফেললাম, আগেরটাকে একটু কমেন্ট করে রাখলাম, থাকলো। এই যে এইখানে জিনিসটা আছে, এই যে এই জিনিসটা আছে, ধরো এটাকে আমি আবার আগের মতো করে I plus plus করে দিলাম, আবার এটাকে দরকার হলে আমি আগের মতো করে ছয় পর্যন্ত দিলাম। এই যে for loopটা আছে, for loopের কিন্তু প্রত্যেকটা পার্টে কিন্তু অপশনাল। এটা একজন কিউরিয়াস ডেভেলপার জানতে পারবে যে আচ্ছা এটাও কিন্তু অপশনাল হইতে পারে, এটাও অপশনাল হইতে পারে, এটাও হইতে পারে, এমনকি এটাও অপশনাল হইতে পারে। তো সেই অপশনালটা আমরা কিছুটা দেখার চেষ্টা করি। যেমন ধরো আমরা যদি চাই এই যে সেকেন্ড ব্র্যাকেটটা, এটাও কিন্তু অপশনাল, আমরা যদি এটা না দিই এবং আমাদের লুপের ভিতরে যদি আমরা এক লাইন কোড লিখি, তাহলে কিন্তু যদি আমরা এইভাবে লিখি তাহলে কিন্তু আমরা সেম আউটপুটটাই কিন্তু নিচের মধ্যে পেয়ে যাচ্ছি। ভালো কথা। এমনকি এটা যে দুই লাইনে লিখতে হবে এমন কোনো কথা নাই। তুমি এইটাকে যদি হচ্ছে যে ব্যাক স্পেস দিয়ে এখানে নিয়ে আসো, তাইলেও কিন্তু তুমি সেম রেজাল্টটা পেয়ে যাবা। একটু পর্যন্ত মোটামুটি ঠিক আছে, এক লাইনে আসলো। আরো ভেলকিবাজিটা কোথায়? ভেলকিবাজিটা হচ্ছে তুমি যে এই জায়গাটা থেকে এই যেটা আছে এটাকে আমরা সরাই ফেললাম, সেমিকোলনটা তোমার রাখতে হবে, জাভাস্ক্রিপ্ট তাহলে বুঝবে যে তোমার এই লাইনের স্টেটমেন্টটার কাজ শেষ। এবং এই জায়গাটায় I plus plus যেটা আছে এইখানে তুমি যদি হচ্ছে ধরো নর্মাল ভাবে রাখো তাহলে তুমি কিছু দেখতে পাবা না, কিন্তু তুমি যদি এই যে I plus প্লাসটাকে এটা কনসোল লগের ভিতরে রাখো তাহলে কি হবে, I plus plus, তাহলে তুমি দেখতে পারবা যে তোমার একই আউটপুট পাতেছ। তার মানে ঘটনাটা কি হচ্ছে, তোমার যে কনসোল লগের কাজটা যখন এই ধাপে আসবে, সে এখানে চললো, শর্ত চেক করলো, বডির মধ্যে কিছু নাই, কিছু করে নাই, তারপর এই জায়গায় আসলো, এসে হচ্ছে আই এর মানটাকে বসাবে, এই জিরো পাইলো, তারপরে আই এর মানটা এক করে বাড়াই দিবে, বাড়াই দিয়ে আবার আগের মতো করেই চলবে। সেম কাজটাই তুমি করে ফেলতে পারছো। এখানে চাইলে তুমি আবার অন্য কাহিনীও করতে পারো, যেটা হচ্ছে এখানে তুমি যে একটা জিনিস লিখতে পারবে সেটা এরকম না, তুমি এখানে একাধিক জিনিসও লিখতে পারো। যেমন আমি লিখতে চাইলাম যে কনসোল লগ I লিখলাম, তারপরে কমা দিয়ে দরকার হলে আমি হচ্ছে I plus plus লিখলাম, তাহলে এটা কি হইতে পারে, তুমি একদম সেম রেজাল্টটাই পাবা। তো এটাও একটা রকম ফের আছে। আরো কিছু রকম ফের আমরা দেখব। আমি এই লাইনটা আপাতত এখানে কমেন্ট করে রাখলাম এবং আমি ওই যে উপরের যে লাইনটা আছে সেটাকে আবার একটু নিয়ে আসি আমাদের আরেকটু ডিফারেন্ট একটা ভার্সন দেখার জন্য আর কি। তো এই জায়গাটা আমরা আসলো, এইখানে আমরা এটাকে বসাইলাম। তো বসাই এটাকে আমি একটু আনকমেন্ট করে ফেললাম। তো নর্মালভাবে আমি জিরো থেকে পর্যন্ত পাঁচ পর্যন্ত পাচ্ছি আর কি, কারণ ছয়ের কম আমাদের দরকার। এই যে পার্টগুলো এগুলো সবগুলোই কিন্তু অপশনাল, তো আমরা একটা একটা করে কমানোর চেষ্টা করি। ধরো এই যে এখানে যে আমাদের সেমিকোলনটা দিতে হবে সেটা ঠিক আছে, কিন্তু আমরা অপশনাল ভাবে করতে পারবো। ধরো আমি এটাকে এখান থেকে সরাই ফেললাম, সরাই এটাকে FOR Loop উপরে দিয়ে দিলাম, উপরে দিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে let I equals to হচ্ছে জিরো, সেভ করলাম, সেম রেজাল্টই পাচ্ছি। তার মানে এই জায়গার মধ্যেই যে ইনিশিয়ালাইজ করতে হবে এমন কোনো কথা নাই। যদি ইনিশিয়ালাইজ করা লাগে তাহলে তুমি এখানে লিখবা, না করা লাগলে লেখার দরকার নাই। ভালো কথা। সেম ভাবে তোমার এই যে I plus plus, তুমি এই জায়গায় চেঞ্জ করতে চাইলে লিখবা, আর যদি তুমি চেঞ্জ না করতে চাও এখানে লিখবা না, এটা আমি এখান থেকে সরাই ফেললাম। তবে আই এর মানটা কিন্তু চেঞ্জ করতে হবে, চেঞ্জ না করলে কি হবে, এই শর্ত আজীবন সত্য হইতে থাকবে এবং আজীবন লুপটা চলতে থাকবে। তো আমরা ওটার ভিতরে না লিখে আমরা এটা এই যে লুপের ভিতরেও লিখতে পারি। তাইলেও কিন্তু কি হলো, সেম রেজাল্টটাই পাইলা, কিন্তু এই দুইটা কিন্তু তোমার অপশনাল হয়ে গেল। এবার মাঝখানেরটা এটাও কিন্তু অপশনাল। তো এটা যদি আমরা অপশনাল এখানে না দিই, আমাদের লুপের ভিতরে কিন্তু লুপটাকে স্টপ করার অন্য কোনো সিস্টেম লাগবে। কারণ কি এই জিনিসটা কি ছিল, এই I less than six মানে আসলে একটা শর্ত আমরা এখানে রাখছি, যে শর্তের কারণে যদি শর্তটা মিথ্যা হয় তাহলে লুপটা চলবে না। তো এই লুপটাকে বন্ধ করার কাজটা সে করতো, কারণ শর্তটা মিথ্যা হইলে আমি বন্ধ করে দেব। তো বন্ধ করার কাজ আর অনেকভাবেই করতে পারো। ধরো এইখানের পরও তুমি একটা জিনিস বলতে পারো যে ইফ ধরো তোমার যদি এরকম হয় যে আই এর মান বেড়ে বেড়ে যদি একসময় ছয় হয়ে যায় তাহলে তুমি লুপটাকে ব্রেক করে ফেলবা, এরকম একটা বিষয়। সো এইটা তুমি যদি এইভাবে করো, ডাবল ইকুয়াল বা ট্রিপল ইকুয়াল যেটাই তুমি দাও না কেন, তাইলেও কিন্তু এক্স্যাক্টলি সেম রেজাল্ট পাবা। কিন্তু মজার বিষয় হচ্ছে যে লুপের ভিতরে যে তিনটা পার্ট আছে, তিনটার কোনোটাই তুমি লিখলা না। খুবই মজার একটা জিনিস তুমি এখান থেকে দেখতে পাইলা। তো এই জিনিসটাকে আমি একটু কমেন্ট করে রাখলাম। আর এখানে তুমি বেশ কয়েকটা জিনিস দেখে ফেললা। আবার FOR Loop যে সবসময় ইনক্রিজিং এ হইতে হবে এমন কোনো কথা নেই। FOR Loop কিন্তু তোমার ডিক্রিজিং প্যাটার্নও আসতে পারে। সেটার জন্য আমরা কি করতে পারি, জাস্ট কিছু না, এখানে আমরা হয়তো লিখে দিলাম যে ফর এই যে লেট আমরা দিয়ে দিলাম I equals to হচ্ছে দশ থেকে শুরু করলাম, বা আমরা হচ্ছে ছয় থেকেই শুরু করলাম। তারপর হচ্ছে আই এর মান কি হবে, তোমার জিরো থেকে বড় অথবা জিরোর সমান হবে, এরকম পর্যন্ত হলে তুমি একটা শর্ত দিয়ে দিলা। তারপরে প্রত্যেকবার আই এর মান এক এক করে তুমি কমাবা, এটাও হইতে পারে আর কি। তার ভিতরে আমি কনসোল লক করে দিলাম, আমি এখানে কনসোল লক করে দিয়ে আমি হচ্ছে আই এর মানটাকে দেখে ফেলার চেষ্টা করি। তাহলে কি হবে, এবার আমি ছয় থেকে জিরো পর্যন্ত পাইছি, কারণ আমি এক্স্যাক্টলি ছয় থেকে শুরু করছি এবং ছয়টা হচ্ছে কি জিরোর চাইতে বড়, ভিতরে এসে ছয়টাকে আউটপুট দেখাইছে। তারপরে আমাদের মান এক কমে গেছে, কমে গিয়ে আবার চেক করছে পাঁচ হয়েছে, সেটা যেহেতু সত্য হয়েছে দেখাইছে। তারপরে এইভাবে এইভাবে কমে কমে কিন্তু তুমি দেখাইতে পারো আর কি। তো এইটা একটা ডিক্রিমেন্টাল অনেক ক্ষেত্রে লুপ বলে, অর্থাৎ তোমার এই কমাইতে কমাইতে তুমি জিনিসটা করতে পারো আর কি। আবার এই যে লুপের ভেরিয়েবল বা কন্ডিশন, এই জায়গাগুলোতে তোমার যে একটা জিনিস থাকবে বিষয়টা এরকম না, তুমি একাধিক জিনিস রাখতেই পারো আর কি। তো আমি কয়েকটা রকম ফের দেখাই।
জাস্ট তোমার বোঝার জন্য যে এই যে এই স্টেপের পরে এই স্টেপ হচ্ছে, এই স্টেপের পরে এই স্টেপ হচ্ছে, সেটা তুমি করতে পারো। আমি একটা FOR Loop দিলাম, ধরো এখানে আমি বলে দিলাম যে আমি একটা জিনিস করার চেষ্টা করতেছি, ধরো হচ্ছে let I equals to zero, এবং একই লাইনে তুমি যদি একাধিক ভেরিয়েবল ডিক্লেয়ার করতে চাও, প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে লেট লেখার দরকার নাই, তুমি কমা দিয়ে নামগুলো লিখে দিলা। ধরো আমি জে ইকুয়ালস টু জিরো লিখে দিলাম। আবার শর্ত, এটা যে শুধুমাত্র সিম্পল একটা শর্তই হইতে হবে এরকম বিষয় না, তোমার অনেকগুলো শর্তও থাকতে পারে, অনেক রকমের শর্তও থাকতে পারে। জাস্ট ওভারঅল জিনিসটা তোমাকে ট্রু অথবা ফলস রিটার্ন করলেই হইলো আর কি। তার মানে তুমি এটাও দিতে পারো যে I less than six and ধরো হচ্ছে জে লেস দেন সিক্স। আরও যদি শর্ত লাগে সেটাও তুমি দিতে পারো। আবার কমা সেপারেট করেও তুমি দিতে পারো যে কনসোল লগ, সেটা আমি একটু পরে দরকার হলে দেখাচ্ছি। আবার চেঞ্জিং এর ক্ষেত্রে আমি যে সেমিকোলনের পরে I plus প্লাসের সাথে সাথে তুমি চাইলে হচ্ছে কমা দিয়ে কমা দিয়ে জে প্লাস প্লাস এরকমও দিতে পারো। এটার ভিতরে আমি দরকার হলে কনসোল লগ করে দিলাম, সেটা হচ্ছে আই আর হচ্ছে জে। একটু যদি আমি করি তাহলে কি অবস্থা তুমি দেখতে পারবা, এই যে প্রত্যেকটার জন্য একটা আই একটা জে এরকম ভাবে দেখতে পাচ্ছি। তুমি চাইলে এখানেও একটা আলাদা একটা কনসোল লগও দিয়ে দিতে পারো তোমার যদি দরকার পড়ে আর কি, বা অন্য কিছু তুমি দিতে পারো। ধরো console log I and J, বা ধরো আমি শুধু আই এর মান দিলাম, এখানে রেখে দিলাম ধরো হচ্ছে চেক, তারপরে হচ্ছে আই, এরকম দিলাম, এবং এটার পরে একটা কমা দিতে হবে, নাহলে সে একটু এরর দিবে। বাট সেভ করলাম, এই যে দেখছো যে চেক জিরো একটা প্রত্যেকবার আসছে। তার মানে এই যে এখানে ইনিশিয়ালাইজ হচ্ছে, তারপরে গিয়ে তোমার চেক হচ্ছে, তারপরে এখানে হচ্ছে হয়তো তোমার মানটাকে চেঞ্জ করতেছে, কিছু একটা করতেছে। তো এটাও কিন্তু মজার একটা জিনিস আমরা দেখে ফেললাম। এরকম অনেক ভেরিয়েশন তুমি করতে পারো। আবার লুপ দিয়ে তুমি অনেক ইন্টারেস্টিং কাজ এক লাইনের মধ্যে করে ফেলতে পারো খুব সিম্পল ভাবে। যেমন ধরো আমার এক থেকে একশো পর্যন্ত সবগুলো সংখ্যার যোগফল দরকার, তো আমি এই যে লুপের বিভিন্ন জিনিসগুলো একটু আগে পরে করতে পারি, এটা দিয়ে মজার এই কাজটা করে ফেলতে পারবো। সেটার জন্য দরকার হলে আমি এরকম FOR Loop লিখতে গেলাম, তারপর আমি যেহেতু প্রত্যেকবার একটা কাজ করব আমি এবং পরে এই জিনিসটাকে আউটপুট হিসেবে দেখতে চাই, সেক্ষেত্রে আমি এখানে একটা জিনিস ডিক্লেয়ার করে দিলাম let sum equals to zero. তারপরে আমি এই যে ফরের মধ্যে ইনিশিয়ালাইজেশনের জন্য আমি কিছু আর লিখলাম না, বা আমি চাইলে একটা জিনিস লিখতে পারি লুপ চালানোর জন্য লেট I equals to হচ্ছে জিরো। তারপরে আমি কন্ডিশন চেক করলাম যে আই এর মান একশো এর সমান পর্যন্ত, তার মানে less than or equals to একশো পর্যন্ত দিলাম, এবং প্রত্যেকবার আই এর মান এক এক করে বাড়াবো, এবং প্রত্যেকবার যখন আই এর মান বাড়াবো এইখানেই আমি আরেকটা জিনিস করে দিতে পারি, সেটা কি? সেটা হইতে পারে সাম ইকুয়ালস টু সামের আগে যে মান আছে তার সাথে হচ্ছে আইটাকে যোগ করে দিব, এই দুইটার মাঝখানে একটা কমা দিয়ে দিলাম, আর FOR Loop টা এই লাইনের মধ্যে শেষ হয়ে যাবে, এটাকে আমি সেমিকোলন দিয়ে শেষ করে দিলাম। এরপরে আমি কনসোল লগ করে ফেলতে পারি, কনসোল লগ করে আমি সামটাকে দেখতে চাই। আমি একটু পরে বুঝাই দিচ্ছি জিনিসটা কিভাবে কাজ হচ্ছে। জিনিসটা খুব সিম্পল ভাবে কাজ করতেছে। এখানে যদি তুমি দেখো প্রথমবার আসলো, উপরে তো একটা সাম ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, সেটা ঠিক থাকলো, লুপ চালাচ্ছি প্রথমবার জিরো, তারপর চেক করতেছে এই আই এর মানটা একশোর সাথে ছোট কিনা, ছোট যদি হয় তারপর এখানে এসে সামের আগের মান হচ্ছে জিরো, তার সাথে আই এর মানটা যোগ করবে, আই এর প্রাথমিক মান জিরো আছে, তারপর পরে গিয়ে আই এর মানটা এক বাড়াই দিবে, হয়ে যাবে কত ওয়ান। তারপর চেক করবে ওয়ান একশো চাইতে ছোট কিনা, তো ছোট যেহেতু থাকবে এখানে আসবে, আইসা হচ্ছে সামের সাথে এই আই এর মানটা এই ওয়ানটাকে যোগ করবে, তারপর আই এর মান বাড়ায় দুই করবে, দুই করে আবার এখানে চেক করবে শর্ত যদি সত্য হয় এখানে সামের সাথে আবার দুইটাকে যোগ করবে, দুই যোগ করে আবার মান বাড়ায় তিন করে ফেলবে, তারপর আবার চেক করবে, চেক করে আবার ওই সামের আগের মানের সাথে তিন যোগ করবে, তারপরে বাড়ায় চার করে ফেলবে। করতে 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 এক লাইনের কোড দিয়ে তুমি কিন্তু এক থেকে একশো পর্যন্ত যোগ করে ফেলছো। এটা দিয়ে তুমি আরো একটা মজার কাজ করে ফেলতে পারো, সেটা আমি কিছুটা দেখাই দেই এই জায়গাটায়। এটাকে আমি একটু কমেন্ট করে ফেললাম। ধরো আমাদের মোবাইলে মাঝে মাঝে চার সংখ্যার একটা ডিজিট পাঠায়, অঙ্ক পাঠায়, রাইট? এইটাকে তুমি কিভাবে করতে পারো? তো একটা র্যান্ডম সংখ্যা তোমার জেনারেট করতে হবে, কারণ প্রত্যেকবার কিন্তু আলাদা আলাদা ডিজিট আসে। র্যান্ডম সংখ্যা বের করার একটা সিস্টেম আছে, আর সেটা বের করার জন্য আমাদের জাভাস্ক্রিপ্ট যখন ইউজ করবো তখন আমাদের ম্যাথ ডট হচ্ছে র্যান্ডম নামে একটা জিনিস আছে। এটাকে যদি আমি হচ্ছে এখানে কনসোল লক করে ফেলি, কনসোল লক করলাম, তার ভিতরে ম্যাথ ডট র্যান্ডমটাকে আমি কল করলাম, তাহলে আমাকে এই যে ফ্র্যাকশনওয়ালা দশমিকওয়ালা একটা সংখ্যা দেখাবে এবং যতবার আমি সেভ করবো ততবার কিন্তু different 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 মানে ডিফারেন্ট একটা জিনিস দিবে আর কি। তো এটা তো আসলে দশমিকওয়ালা সংখ্যা, এখান থেকে তুমি চারটা পার্ট নিয়ে ফেলতে পারো খুব সিম্পল ভাবেই নিতে পারো, অথবা তুমি অন্যভাবে করতে পারো বা প্রত্যেকবার লুপ চালাইও তুমি করতে পারো। সো এটা অনেকভাবেই করা যায়। এটাকে তুমি যদি এক হাজার দিয়ে গুণ করে ফেলো তাহলে এটা আট হাজার সামথিং হয়ে যাবে, তারপর দশমিকের আগের অংশ নিয়ে নিতে পারো। আমি জাস্ট লুপ দিয়ে দেখাচ্ছি, এটা এই কাজ অনেকভাবে করা যায়। তো লুপ দিয়ে চালানোর জন্য আমি কি করব, এই যে ম্যাথ ডট র্যান্ডমটাকে আমি দশ দিয়ে গুণ করে দিলাম, তাহলে কি এরকম একটা জিনিস আসলো। তারপরে এটাকে আবার ম্যাথের মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ম্যাথ ডট ফ্লোর। ফ্লোর মানে কি, কোনো একটা সংখ্যার দশমিকের পরের অংশগুলো ফালাই দাও, আমাকে দশমিকের আগের জিনিসগুলা দাও। তো এই যে ফুল জিনিসটা আমি কন্ট্রোল এক্স করলাম, এখানে আমি হচ্ছে যে ম্যাথ আছে, এই যে আমি এখানে ম্যাথের ডট হচ্ছে ফ্লোর আমি নিলাম। ফ্লোর এবং সিলিং নামে দুইটা কনসেপ্ট আছে। তো এই দুইটা কনসেপ্টের মধ্যে এই যে আমি যতবার সেভ করবো দেখবো একটা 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 ডিফারেন্ট একটা ডিজিট আসতেছে। এই কনসেপ্টটাকে আমি ইউজ করবো। তো আমি এটাকে কমেন্ট করে দিলাম, একটা FOR Loop চালাইলাম, তার আগে হচ্ছে আমি একটা দিয়ে দিলাম যে ওটিপি দরকার আমার, ওটিপি হচ্ছে একটা এমটি একটা স্ট্রিং, ভালো কথা। তারপরে হচ্ছে আমি এখানে FOR Loop চালাইলাম, এখানে আমি চার অঙ্কের যদি ওটিপি বানাইতে চাই তাহলে আমি লেট I equals to হচ্ছে একটা জিরো দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এটাকে চালাবো যে I less than হচ্ছে ফোর, যেহেতু আমি চার অঙ্কের ওটিপি চাই। তারপরে প্রত্যেকবার আমি হচ্ছে I plus plus করব এবং এক লাইনে শেষ করে দেব, সেটা ঠিক আছে। আর এই যে এটার আগে আমি একটু কাজ করে ফেলবো, সেটা হচ্ছে কি যে ওটিপির আগের যে মান আছে সেটার সাথে আমি এই যে ওটিপির নতুন মান হবে কি আগের যে মানটা আছে তার সাথে আমি এই যে উপরের এইটাকে যোগ করে দিব। তাহলে প্রত্যেকবার এসে সে কি করবে, একটা র্যান্ডম সংখ্যা পাবে, এটা আগেরটার সাথে যোগ করবে এবং এটা কয়বার করবে, চারবার করবে। তারপরে আমি এইটাকেই কপি করে এনে এখানে বসাই দিলাম আর কি, সেভ করলাম। তাহলে তুমি তারপরে যদি এরপরে গিয়ে তুমি যে কনসোল লক করো, আমি এখানে কনসোল লক করলাম কাকে, আমি কনসোল লক করলাম হচ্ছে ওটিপিটাকে, সেভ করলাম, এই যে একটা আসলো। আবার যদি আমি সেভ করি তাহলে কিন্তু প্রত্যেকবার আমার চার অঙ্কের ডিফারেন্ট ডিফারেন্ট একটা ওটিপি আসতেছে। তুমি যদি ছয় অঙ্কের ওটিপি চাও, এখানে জাস্ট চারের পরিবর্তে ছয় দিয়ে দাও। তো একই লাইনের মজার একটা জিনিস আমরা করলাম। ওটিপি আমরা সারাদিন প্রত্যেকবার দেখি, কিন্তু কিভাবে বানায় এটা অনেকভাবে করা যায়। আমি জাস্ট for loop দিয়ে একটু বোঝানোর চেষ্টা করছি।